আজকের রেসিপি কচুর দম বা কচুর ঝাল। বাড়িতে কোনো সবজি না থাকলে বা সবসময় একই ধরনের সবজি খেয়ে খেয়ে কী খাবেন যদি ভেবে না পান, তাহলে ঝটপট একবার এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন। এটি যেমন অল্প সময় তৈরি হয়ে যায়, তেমন খেতে হয় খুবই টেস্টি। বাই the way, আমি মৌ, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। শুধুমাত্র কচু দিয়ে যে এত সুন্দর একটা পদ তৈরি হয়ে যায় তা একবার বানিয়ে না খেলে আপনারা বিশ্বাসই করতে পারবেন না। শুধুমাত্র কচু থাকলে বাড়িতে অনায়াসে এই রেসিপিটি তৈরি হয়ে যাবে। আর এই কচুর দম বা কচুর ঝাল দিয়ে একতলা ভাত নিমেষে শেষ হয়ে যাবে। চলুন দেখে নিই কীভাবে খুব সহজে অল্প সময় এই কচুর দমটি বানাবো। এটি বানানোর জন্য আমি প্রথমে কচু নিয়ে নিয়েছি। কচুটার খোসা ছাড়িয়ে মাঝখান থেকে দু টুকরো করে নিয়েছি। ছোট ছোট করার খুব বেশি দরকার নেই, শুধু মাঝখান থেকে চেলা করে নিলেই হবে। ঠিক এইভাবে এটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার গ্যাস জ্বালিয়ে নিয়েছি, তাতে আমি কড়া বসিয়ে দিচ্ছি। কড়াতে আমি সর্ষের তেল দিয়ে দেবো। তেল দিয়ে তেলটাকে আমি কড়ায় খুব ভালোভাবে স্প্রেড করে দেবো। তেলটাকে আমি কড়ায় খুব ভালোভাবে স্প্রেড করে দিয়েছি। তেল গরম হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেল গরম হয়ে গেলে এই কেটে রাখা কচুগুলো আমি এতে দিয়ে দেবো। দিয়ে কচুগুলোকে উল্টে পাল্টে খুব সুন্দর করে লাল করে ভেজে নেব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে আমার ভিডিও নোটিফিকেশান আপনারা সর্বপ্রথম পেয়ে যাবেন। আমার চ্যানেলে আরও অনেক ঝটপট তৈরি হয়ে যাওয়া বিভিন্ন নিত্য নতুন রান্নার রেসিপি রয়েছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলোও দেখতে পারেন, তার লিঙ্কও আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো। দেখুন, একদিকটা ভাজা হয়ে গেলে আমি উল্টে দিচ্ছি, দিয়ে অপর পাশটাকেও ভেজে নিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে দুপাশটা খুব সুন্দর করে ভেজে নিতে হবে। কচুটাকে ভাজার জন্য আমি কচুতে সামান্য পরিমাণে হলুদ দিয়ে দিচ্ছি। হলুদ দিয়ে কচুটাকে আবারও উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নেব। দেখুন, খুব সুন্দর করে উল্টে পাল্টে আমি ভেজে নিচ্ছি। দেখুন, আমি খুব সুন্দরভাবে উল্টে পাল্টে এটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি। এইভাবে দুপাশটাকে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। দেখুন, উল্টে পাল্টে খুব সুন্দর করে আমি লাল করে সমস্ত কচুটাকে ভেজে নিচ্ছি।
দেখুন, আমি খুব সুন্দরভাবে কচুটাকে ভেজে নিয়েছি। এবার কচুটাকে আমি তুলে একটা পাত্রে সাইডে রেখে দেবো। দেখুন, এইভাবে আমি সমস্ত কচুটাকে পাত্রে তুলে নেব। এবার কচুটাকে আমি সাইডে রেখে নেব। এবার ওই তেলেই আমি দিয়ে দেবো পেঁয়াজ বাটা। আমি এখানে 1-2 চামচ পেঁয়াজ বাটা ব্যবহার করেছি। পেঁয়াজটাকে এবার খুব সুন্দরভাবে তেলে নেড়েচেড়ে নেব। পেঁয়াজটাকে খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে যতক্ষণ না এর কাঁচা গন্ধ চলে যাচ্ছে। পেঁয়াজটাকে এইভাবে আমি 2-3 মিনিট খুব ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নেব। পেঁয়াজটা যখন পিঙ্কিশ হতে শুরু করবে তখন এতে আমি এক এক করে অ্যাড করে দেবো রসুন বাটা ও আদা বাটা। আমি এখানে হাফ চামচ রসুন বাটা ও 1 চামচ আদা বাটা ব্যবহার করেছি। আদা ও রসুন দিয়ে এটাকেও এর সাথে খুব ভালোভাবে মিশিয়ে দেবো। এটাকেও খুব সুন্দরভাবে তেলে নেড়ে চেড়ে আমি ভেজে নেব। মশলাগুলোকে ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে যতক্ষণ না এর কাঁচা গন্ধ চলে যাচ্ছে। দেখুন, আমি খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে এটাকে ভেজে নিচ্ছি। পেঁয়াজ, আদা, রসুনটা যখন খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে, অর্থাৎ এর কাঁচা গন্ধ চলে যাবে, তখন আমরা এতে অ্যাড করে দেবো কোচানো টমেটো। আমি টমেটো অ্যাড করে দিচ্ছি। টমেটো দিয়ে টমেটোটাকে আমি 30 সেকেন্ড মতো নেড়ে নিয়ে এতে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। টমেটো দিয়ে সঙ্গে সঙ্গে নুন দিলে টমেটোটা খুব তাড়াতাড়ি গলতে শুরু করে। দেখুন, আমি নুন দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী। নুন দিয়ে নুনটাকেও এর সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। এইভাবে 1 মিনিট কষিয়ে নেওয়ার পর এটাকে আমি ঢাকনা চাপা দিয়ে দেবো 2 মিনিটের জন্য। 2 মিনিট হয়ে গিয়েছে, আমি ঢাকনা সরিয়ে নিচ্ছি। ঢাকনা সরিয়ে নিয়ে এটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নেব। দেখুন, টমেটোটা খুব সুন্দরভাবে গলে গিয়েছে। এবার একটুখানি চেপে দিলেই টমেটোটা খুব সুন্দরভাবে এই মশলার সাথে মিশে যাচ্ছে। এইভাবে মশলাটাকে আমি আরও 2 মিনিট মতন খুব সুন্দরভাবে কষিয়ে নেব। মশলাটাকে খুব সুন্দরভাবে কষাতে হবে। মশলা যত সুন্দর কষানো হবে এই ঝালটা খেতে তত বেশি টেস্টি হবে। মশলাটাকে খুব সুন্দরভাবে আমি কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে এবং মশলার সমস্ত কাঁচা গন্ধ চলে গিয়েছে। এবার এতে আমি অ্যাড করে দেবো হলুদ গুঁড়ো।
হলুদ গুঁড়ো আমি দিয়ে দিয়েছি। এবার এতে আমি দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। আপনারা যেরকম ঝাল খাবেন সেই অনুপাতে লঙ্কা দেবেন। এবার দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। হলুদ লঙ্কা, কাশ্মীরি লঙ্কা দিয়ে এই মশলার সাথে খুব সুন্দরভাবে কষিয়ে নেব। এইভাবে 1-2 মিনিট কষিয়ে নিয়েছি। এবার এতে আমি অ্যাড করে দেবো জিরে গুঁড়ো। আমি 1 চামচ মতন জিরে গুঁড়ো অ্যাড করেছি। জিরে গুঁড়োটা এর সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। সমস্ত মশলা খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। মশলা যাতে পুড়ে না যায় তাই এতে আমি সামান্য পরিমাণে জল দিয়ে দিচ্ছি। দেখুন, জল দিয়ে জলটাকেও এর সাথে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। খুব বেশি তো জল দেব না, সামান্য পরিমাণে জল দেব। জল দিয়ে মশলাটাকে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। এইভাবে আমি মশলাটাকে 2-3 মিনিট মতন কষিয়ে নেব। দেখুন, মশলাটাকে আমি খুব সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। আপনারা বাড়িতে অবশ্যই একবার এই কচুর দমটি বানান, ছোট থেকে বড় সকলে খেতে খুবই পছন্দ করবে। আর এই দিয়ে এক থালা ভাত নিমেষে শেষ হয়ে যাবে। দেখুন, মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে এবং মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবার এতে আমি দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা কচু। সবসময় একই ধরনের সবজি রেসিপি খেয়ে যদি মুখে রুচি চলে যায় তখন আপনারা অবশ্যই একবার এই কচুর দমটি বানাতে পারেন। দেখুন, কচু দিয়ে কচুটাকে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে আমি কষিয়ে নিচ্ছি। প্রসঙ্গত বলে রাখি, আমি গ্যাসের ফ্লেম এখানে লো রেখেছি আর লোতে রেখেই কচুটাকে খুব সুন্দরভাবে এই মশলার সাথে কষাচ্ছি। আপনারা এই কষানোটা অবশ্যই একটু বেশিক্ষণ টাইম ধরে কষাবেন। মশলাটা যত ভালো কষাবেন তত বেশি টেস্টি খেতে হবে। এইভাবে আমি 2-3 মিনিট মতন খুব সুন্দরভাবে মশলাটাকে কচুর সাথে কষিয়ে নেব। খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এবার এতে আমি পরিমাণ মতন জল দেব। যেহেতু কচুটা সিদ্ধ নেই তাই কচুটা এই জলে সিদ্ধ হবে, সেই অনুপাতে আপনারা হিসাব করে জলটা দেবেন। দেখুন, আমি জল দিয়ে দিয়েছি। জল দিয়ে জলটাকে এর সাথে মিশিয়ে নিচ্ছি। আপনাদের কচু সিদ্ধ হতে যেরকম জল লাগবে আপনারা সেই অনুপাতে জলটা দেবেন। জল দিয়ে কচুর সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছি। এই সময় আমি গ্যাসের ফ্লেমটাকে হাইতে দিয়ে দিয়েছি। এবার এই গ্রেভিটা ফুটে যাওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। দেখুন, গ্রেভিটা খুব সুন্দরভাবে ফুটে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে আমি কমিয়ে দিয়ে ঢাকনা চাপা দিয়ে দেবো 5 থেকে 7 মিনিটের জন্য। আপনাদের কচু সিদ্ধ হতে যেরকম সময় লাগবে আপনারা সেই অনুপাতে
চাপা দিয়ে সিদ্ধ করে নেবেন।
এইভাবে 7-8 মিনিট আমি ঢাকনা দিয়ে রেখেছিলাম, ঢাকনা সরিয়ে নিয়েছি। এবার এটাকে আমি নেড়ে চেড়ে দিচ্ছি।
দেখুন গ্রেভিটা খুব সুন্দরভাবে রেডি হয়ে গিয়েছে। আমি কচু কেটে দেখাচ্ছি, দেখুন খুব সুন্দরভাবে কচুটা কেটে যাচ্ছে। এবার এই সময় আমি এতে অ্যাড করে দেবো হাফ চামচ গরম মশলা। দেখুন আমি হাফ চামচ গরম মশলা এখানে অ্যাড করে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি চিনি, খুব অল্প সামান্য একটুখানি চিনি আর গরম মশলা দিয়ে এটাকে একটুখানি নেড়ে চেড়ে দেবো। দেখুন আমি এটাকে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দেবো, দিয়ে এটাকে ঢাকনা চাপা দিয়ে 2 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। দিলেই তৈরি হয়ে যাবে আজকে দুর্দান্ত স্বাদের কচুর ঝাল। আপনারা বাড়িতে অবশ্যই একবার এই পদ্ধতিতে কচুর ঝালটি বানান, এটি দুর্দান্ত টেস্টি হয়। গরম ভাতের পাতে দুপুরে যদি এরকম একটা কচুর ঝাল থাকে, এক থালা ভাত নিমেষে শেষ হয়ে যাবে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এরকম নিত্য নতুন রেসিপি সবার আগে পাওয়ার জন্য।